জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি নয়াপল্টন থেকে একটি র‍্যালি বের করেছে এবং এই র‍্যালিতে আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি রয়েছে, যা নেতাকর্মী ইতিমধ্যে জনস্রোত সৃষ্টি হয়েছে নয়াপল্টন থেকে মগবাজার রোডে। আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে এই র্যালিটি যাত্রা শুরু করেছে। ভাই পিছাও, ভাই ভাই। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির আজকের এই র্যালি নয়াপল্টন থেকে কিছুক্ষণ আগে যাত্রা শুরু করে এবং এটি মগবাজার বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার গিয়ে শেষ হবে। এবং ইতিমধ্যে নেতাকর্মীদের যেই উচ্ছ্বাস আমরা দেখছি, পুরো সড়ক জুড়ে নেতাকর্মীদের একটি জনস্রোত সৃষ্টি হয়েছে। হাজার হাজার নেতাকর্মীরা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির আজকে যেই র্যালিটি, এই র্যালিটি মূলত নয়াপল্টন থেকে শুরু হয়। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে যেই র্যালিটি, সেই র্যালি শুরুর পূর্বে কেন্দ্রীয় নেতাকর্মীরা সংক্ষিপ্ত একটি সমাবেশ করেন, সেখানে বক্তব্য প্রদান করেন এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন যে এই জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের জন্য একটি ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যে জুলাই সনদ নিয়ে বিভিন্ন কথা বলেছেন। তিনি এটিও বলেছেন যে জুলাই সনদ নিয়ে ঐক্যমত কমিশন বারবার তাদের ডেকেছেন, তারা সেটিতে সম্মতি হয়েছেন এবং তারপরেও জুলাই সনদ নিয়ে কেন এত অভিযোগ থাকবে সেই কথাটিও বলছিলেন। এবং আপনাদের জানিয়ে রাখি, বিপ্লব এবং সংহতি আজকের এই র্যালিতে ইতিমধ্যে হাজার হাজার নেতা কর্মীরা অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে নয়াপল্টন থেকে কারওয়ান বাজার এই র্যালিটি যাবেন, মগবাজার হয়ে এই র্যালিটি কারওয়ান বাজার যাবেন এবং দেখছেন আপনারা যেখানে হাজার হাজার নেতাকর্মীরা এই র্যালিতে অংশগ্রহণ করেছে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিএনপির আজকের যেই র্যালিটি, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই র্যালি, এবং এই র্যালিতে আমরা দেখছিলাম যে সময়ের আগে থেকেই বিএনপির নেতাকর্মীরা তারা নয়াপল্টনে এসে জমায়েত হচ্ছিলেন এবং ইতিমধ্যে র্যালিটি যাত্রা শুরু করে নয়াপল্টন থেকে মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার গিয়ে এই র্যালিটি সমাপ্ত হবে। আমরা দেখছি হাজার হাজার নেতাকর্মী নিয়ে বিএনপি এই মুহূর্তে এই র্যালিটির যাত্রা শুরু করে এবং মগবাজারের দিকে এগিয়ে যাচ্ছে। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছিলাম যে নয়াপল্টনে বিএনপির নেতাকর্মী দিয়ে একটি জনস্রোত সৃষ্টি হয়েছে। সময়ের আগে থেকে বিএনপির নেতাকর্মীরা তারা নয়াপল্টনে এসে উপস্থিত হচ্ছিলেন এবং এই র্যালি শুরুর পূর্বে নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন। একটি সংক্ষিপ্ত সমাবেশ হয় বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষেই এই র্যালিটি যাত্রা শুরু করেন। এবং এই র্যালিতে আপনাদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আপনাদের অবগতের জন্য জানিয়ে রাখি, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আজকের এই র্যালিটি করছে এবং এই র্যালিতে আপনারা দেখছেন হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। এই র্যালিটি নয়াপল্টন থেকে মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার গিয়ে শেষ হবে। সড়ক জুড়ে যতদূর চোখ যায় ততদূর আমরা দেখছি বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি। এবং আজকে আমরা দেখছিলাম যে এই র্যালি শুরুর পূর্বেই নেতাকর্মীরা নয়াপল্টনে এসে জমায়েত হচ্ছিলেন এবং একটি জনস্রোত সৃষ্টি হয়েছে। এই মিছিলের চিত্র দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখানে নেতাকর্মীদের যে উপস্থিতি রয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, হাজার হাজার নেতাকর্মী নিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি করছেন ভাই বিএনপি এবং এই র্যালিটি ইতিমধ্যে নয়াপল্টন থেকে যাত্রা শুরু করেছে। মগবাজার বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার গিয়ে এই র্যালিটি শেষ হবে এবং এই র্যালিতে আপনারা দেখছেন বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে। আর বিভিন্ন স্লোগান ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ধানের শীষ নিয়ে বিভিন্ন স্লোগান আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি মিছিল থেকে, এই র্যালি থেকে। প্রিয় দর্শক, একটি মহিলা দলের যেই মিছিল সেটি আপনারা লক্ষ্য করছেন। এই র্যালিতে মহিলা দল অংশগ্রহণ করেছে, সেই চিত্রটি লক্ষ্য করা যাচ্ছে। হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মিছিলটি ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে বাংলা মোটর হয়ে মগবাজার বাংলা মোটর। হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিয়ে আজকের এই র্যালিটি হচ্ছে। মূলত আপনাদের জানিয়ে রাখি, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির আজকের এই র্যালি এবং এই র্যালি শুরুর আগে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়। সেই সংক্ষিপ্ত সমাবেশে কেন্দ্রীয় সড়ক জুড়ে জনস্রোত সৃষ্টি করেছে বিএনপির নেতাকর্মীরা এবং আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আপনারা দেখছেন হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি রয়েছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা ঘিরে বিভিন্ন স্লোগান আমরা লক্ষ্য করছি। ধানের শীষ বিএনপির প্রতীক, সেটিকে ঘিরে আমরা দেখছিলাম যে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে এবং আজকের এই বর্ণাঢ্য র্যালি আপনাদের যদি একটু জানিয়ে রাখি, নয়াপল্টন থেকে যাত্রা শুরু করে মগবাজার, বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার গিয়ে শেষ হবে। হাজার হাজার নেতাকর্মী নিয়ে আজকে বিএনপির এই বর্ণাঢ্য র্যালি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি নাজমুল ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি নাজমুল ইসলাম। সর্বত্র ভিডিও চিত্রে আমরা রয়েছি সবার আগে।